আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা যে সেটআপটি করেছি সেটি আঠাশ হাজার চারশো টাকার একটি সেটআপ এবং এই সেটআপটি একটি মাদ্রাসার জন্য। কেমন হবে এই সেটআপটি অবশ্যই কমেন্টে জানতে চাই আপনাদের থেকে। এই কনফিগারটি করার আগে আমি অনেক অনেক বেশি চিন্তা ভাবনা করেই কনফিগারটি করেছি। কি চিন্তা করে কি প্রোডাক্ট সিলেকশন করেছি ভিডিও জুড়ে বলবো। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিও মিস হবে না ইনশাআল্লাহ। ভিউয়ার্স, যেহেতু মাদ্রাসায় সেটআপটি ব্যবহার হবে, আমার প্রথম ভিউ ছিল যে আসলে আমাকে যেটা বলা হয়েছে যে মেহেদী ভাই আসলে এটি গ্রাফিক্স রিলেটেড কাজ হবে, বাজেট খুবই কম, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা প্রথমে বাজেট ছিল। তো আমরা যে বিষয়গুলো প্রথমে ভুল করে ফেলি, আমরা মনে করি সাত আট হাজার টাকার মধ্যে গ্রাফিক্স ডিজাইনের জন্য খুব ভালো ভালো মনিটর পাওয়া যায়। হ্যাঁ, সাত হাজার টাকা অনুসারে যে মনিটরগুলো আসে সেগুলো হয়তো বা সাত হাজার টাকা অনুসারে বেস্ট মনিটর, বাট অ্যাকুরেট যদি কেউ গ্রাফিক্সের কাজের জন্য একটি মনিটর চাই তার বাজেট দশ হাজার টাকা ক্রস করতেই হবে। ভিউয়ার্স, দশ হাজার টাকা ক্রস করলে যে মনিটরটি পাওয়া যায় সেটি হলো এমএসআই, ভিউসনিক, এসার, তিনটি ব্র্যান্ডের মনিটর দশ হাজার টাকার আশেপাশে পাওয়া যায়, যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আমি আরো একটু বলছি, ওইএম ব্র্যান্ডগুলো ইচ্ছে মতো মনিটরগুলো বানিয়ে আনতে পারে, বাট যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সেগুলো ইচ্ছে মতো মনিটর বানিয়ে আনা যায় না। তাদের নিজস্ব একটি যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিকে মেনটেন করে কিন্তু তারা সেই প্রোডাক্টটি বানিয়ে। ভিউসনিকের two two zero nine H এই মনিটরটি একটি আইপিএস প্যানেলের মনিটর, হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেটের একটি মনিটর এবং ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইমের একটি মনিটর। বিশেষ করে এই মনিটরটি কালার ক্যালিব্রেটেড মনিটর, অর্থাৎ আপনি যে কালারটি দেখতেছেন অ্যাকুরেটলি প্রিন্ট আউটের পরে সেই কালারটি থাকবে। আপনি যদি আপনার ক্লায়েন্টকে একটি কালার দেখে কোনো একটি প্রোডাক্ট সেন্ড করেন, বাট ক্লায়েন্ট অন্য কালার পাইলে তো সমস্যা। বিশেষ করে যদি এমন হয় যে আমি যে পাঞ্জাবিটি অর্ডার করছি সে পাঞ্জাবিটি আমি দেখলাম এক কালার, আমি হাতে পাওয়ার পরে হইলো আর এক কালার, তখন কিন্তু সেটি ভালো দেখাবে না ভিউয়ার্স। সেজন্য প্রোডাক্টের সাথে যদি কালারটা আসলে যা দেখা যায় তাই থাকে, তাহলে আপনার মনিটরটা একটু ভালো মনিটরই নিতে হবে। এই মনিটরটির প্রাইস হলো দশ হাজার দুইশো টাকা, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটি একটি আমেরিকান ব্র্যান্ড, সো দারুণ একটি ব্র্যান্ড। আর যে কথাটা আমি প্রথমের দিকে একটু বলতে চেয়েছিলাম যে ওইএম ব্র্যান্ডগুলো নিজের মতো করে প্রোডাক্ট বানিয়ে আনলেও যেগুলো ব্র্যান্ড হিসাবে পরিচিত ইন্টারন্যাশনাল ভাবে সেগুলো কিন্তু নিজের ইচ্ছা মতো প্রোডাক্ট বানিয়ে আনতে পারে না। যেমন এমএসআই চাইলে সাত হাজার টাকার মধ্যে একটি মনিটর আনতে পারবে না, ভিউসনিক চাইলেই সাত হাজার টাকার মধ্যে টোয়েন্টি টু ইঞ্চ মনিটর আনতে পারবে না, বাট আমরা কিন্তু সাত হাজার টাকার মধ্যে টোয়েন্টি টু ইঞ্চ মনিটর পাচ্ছি।
সো মনিটর কেনার আগে একটু যদি চিন্তা করে মনিটর কিনেন, আমার মনে হয় বিষয়টি খুবই আপনার জন্য উপকারে আসবে। ভিউয়ার্স, মনিটরের জন্য যদি দশ হাজার সামথিং টাকা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু হাতে টাকা থাকে প্রায় আঠারো হাজার চারশো টাকা মতো। এই আঠারো হাজার চারশো টাকার মধ্যে এখানে একটি পেন ড্রাইভ আছে এবং একটি কিবোর্ড আছে। কিবোর্ডের প্রাইস ছয়শো টাকা, পেন ড্রাইভের প্রাইস আটশো টাকা বাদ দিলে চোদ্দশো টাকা। এই চোদ্দশো টাকা বাদ দিলে টোটাল সেট আপের প্রাইস অর্থাৎ পিসির প্রাইস হয় অনলি সতেরো হাজার টাকা। এই সতেরো হাজার টাকার মধ্যে পিসিটি বানানো হয়েছে। পেন ড্রাইভের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। সাপোজ আপনি আপনার কোনো একটি সফটওয়্যার আপনার কোনো একজন বন্ধুর কাছ থেকে নিতে চাচ্ছেন, কিভাবে নেবেন সেটি কিন্তু আপনি পেন ড্রাইভের মাধ্যমে নিতে পারবেন, বা আপনি কাউকে পেন ড্রাইভের মাধ্যমে কোনো ডাটা কিন্তু দিয়ে আসতে পারবেন বা ট্রান্সফার করতে পারবেন। সো পেন ড্রাইভ কিন্তু আসলে একটা বলতে পারেন পোর্টেবল স্টোরেজ হিসেবে কাজ করে। যে ডেস্কটপ PC ব্যবহার করে তার উচিত একটি পেন ড্রাইভ কেনা বা সাথে রাখা। ভিউয়ার্স, পেন ড্রাইভটি কিন্তু পিএনওয়াই ব্র্যান্ডে রাখা হয়েছে, চৌষট্টি G B pen drive, product life time replacement warranty আছে পেন ড্রাইভটিতে। আর কিবোর্ডটি আইমাইস ব্র্যান্ডে রাখা হয়েছে, অনেক সফট, ইউজ করে অনেক শান্তি পাওয়া যাবে। এবার আসা যাক পিসিতে। পিসির ক্ষেত্রে প্রথমে আমি মাদারবোর্ডের কথা বলে শুরু করতে চাই, because Intel core i five এর সেভেন জেন প্রসেসরটি রেখেছি। এই জায়গাতে যদি মাদারবোর্ডটি কোরিয়ান রাখা যেত কোনো প্রবলেম হতো না, বাট কোরিয়ান মাদারবোর্ডে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, আর দেখা যায় অনেক ডিফেক্ট থাকতে পারে, বাট ব্র্যান্ড নিউ মাদারবোর্ডে এ ধরনের প্রবলেম থাকে না। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এইচ থ্রি ডাবল ওয়ান চিপসেটের একটি মাদারবোর্ড রাখা হয়েছে, যেখানে নাইন জেন পর্যন্ত সাপোর্ট করবে, অর্থাৎ চাইলে উনি এই কনফিগারটি ইন ফিউচারে আপডেট করতে পারবেন নাইন জেন পর্যন্ত। ভিউয়ার্স, এই সেটআপে কিন্তু এনভিএমই স্লট আছে, আবার এইচডিএমআই ভিজিএ আউটপুটও রয়েছে। সো তিন বছর ওয়ারেন্টি সহ মাদারবোর্ডটি কিন্তু ভালো, এবং মাদারবোর্ডটিতে যে প্রাইস সেটি হলো ছয় হাজার দুইশো টাকা, অর্থাৎ মাদারবোর্ডে প্রায় দুই হাজার আড়াই হাজার টাকা বেশি খরচ পড়েছে কোয়ালিটি প্লাস ওয়ারেন্টি সার্ভিস এক্সটেন্ডের জন্য। ভিউয়ার্স, এই কনফিগারেশনে কোর I five এর সেভেন জেন প্রসেসর রেখেছি, আর যা দিয়ে কিন্তু মোটামুটি গ্রাফিক্সের কাজ খুব ভালো মতোই করা যায়। Core i five six gen দিয়েও ভালো মতো করা যায়, core i five seven gen দিয়ে আরো ভালো মতো করা যাবে। এখানে আমরা এইট জিবি র্যাম রেখেছি ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের। আপনারা জানেন যে ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্জের র্যামে কিন্তু আসলে এই প্রসেসরগুলো এই মেগাহার্জটি সাপোর্ট করে, সে কারণে এটি রাখা হয়েছে। একশো আঠাশ জিবি ওসিপিসি ব্র্যান্ডের এসএসডি রাখা হয়েছে। চাইলে এখানে চাইনিজ কোনো এসএসডি রাখতে পারতাম। আপনাদের একটি কথা কিন্তু কয়েকদিন আগে বলেছিলাম যে সাপোজ এই পেন ড্রাইভটা দিয়ে বোঝায় যে এই পেন ড্রাইভ গুলিস্তানে কিন্তু পাওয়া যায় দুইশো আড়াইশো টাকায়। এখন গুলিস্তানেও এভাবে প্যাকেট করাই থাকে। এখন দেখা যায় আপনাদের বা আমাদের সাইকোলজি যেটি, পেন ড্রাইভটি যদি খোলা থাকতো তাহলে পেন ড্রাইভটা আমরা সেকেন্ড হ্যান্ড মনে করতাম। এখন আপনাদের যদি বলতো যে ভাই নতুন পেন ড্রাইভের দাম আটশো টাকা, সেকেন্ড হ্যান্ড পেন ড্রাইভের দাম দুশো টাকা, আপনারা কখনোই কিন্তু সেকেন্ড হ্যান্ড পেন ড্রাইভ দুশো টাকাতে নিতেন না। কিন্তু ওই সেকেন্ড হ্যান্ড পেন ড্রাইভকে লেবেলিং করে বক্স করে যখন আপনাদের সামনে এনে বলা হয় দুইশো টাকা, তখন আপনারা কিন্তু এই আটশো টাকার পেন ড্রাইভের সাথে ওটা কম্পেয়ার করে আপনারা মনে করেন যে আসলে আমি তো ছয়শো টাকা সেভ করলাম। আদৌ আপনি সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট কিনেন সেটা সার্ভিস আদৌ ভালো দিবে কিনা সেটা ব্যবহারের পরে আপনি বুঝতে পারবেন। এবং ব্যবহার করতে যেয়ে ঠকার চেয়ে আগেই কোয়ালিটিফুল প্রোডাক্ট কেনা ভালো। এসএসডির ক্ষেত্রে যেটি বলছি, যেগুলো Chinese S S D ninety nine percent টাইমে সেগুলো রিফারবিশ চিপ ব্যবহার করা হয়। রিফারবিশ চিপ ব্যবহার করার কারণে সেগুলো প্রাইসটা অনেক কম থাকে, বাট যেগুলো ব্র্যান্ড সেগুলো সেগুলো করতে পারবে না। ওসিবিসি একটি American brand, brand new chip তাদের ব্যবহার করতে হবে। তাদের এনভিএমই প্রাইস সে কারণে পনেরোশো টাকা, আর চাইনিজ এনভিএমই প্রাইস হলো বারোশো টাকা বা এসএসডি প্রাইস বারোশো টাকা। এই তিনশো চারশো টাকা সেভ করতে যেয়ে দেখা যায় যে কোয়ালিটিতে কিন্তু অনেক হেরফের হয়ে যায়। পাঁচশো জিবি এক্সট্রা হার্ড ডিস্ক রাখা হয়েছে স্পেসের জন্য, পাঁচশো জিবি হার্ড ডিস্ক অনলি এক হাজার টাকা। এবং এই সেটআপে আমরা যে ক্যাসিংটি রেখেছি, একটি ছোটখাটো ক্যাসিং, ভ্যালুটপ ব্র্যান্ডের ভি দুইশো, দারুণ একটি ক্যাসিং, খুবই জনপ্রিয় ক্যাসিং অল্প বাজেটের মধ্যে। এই টোটাল প্যাকেজটি সাজানো হয়েছে আঠাশ হাজার চারশো টাকা। আসলে আমি যে থিঙ্কিং করে এই কনফিগারটি সাজিয়েছি, আপনাদের থিঙ্কিং মিলে কিনা বা এই টাকায় আরো বেটার কনফিগার হতো কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের ঠিকানা New Elephant Road, Suvastu Arcade, I C T Bhaban, level seven, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। ওয়েবসাইটের ঠিকানা W W W dot Selltech dot com dot B D. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।